সে আজকে নয়তো মনে করেন দুই বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তো এরপরে আর বলার দরকার নাই, এ কথা কি আল্লাহ সিদ্ধান্ত দিছে? তো আপনি যার কন না, কথাটা বুঝছি না, আপনি যার মাতেন না, আপনি যে এখন বলে ফেললেন যে না তে আর পড়তো না, আমি আর বলতাম না, তো এই যে আপনি ছেড়ে দিলেন, এই অনুমতি আপনারে কে দিল? আপনার পুতের বউ পর্দা করে না, তো আজ তিন বছর করে না, তো অতএব আর এরপরে আর বলার কোনো দরকার নেই, তো তো এইটা ছেড়ে দিলেন কেন? মেয়েটা পর্দা করে না, এটা বলা বন্ধ করে দিলেন কেন? যে হুজুর আমি বিশ্বাস করেন দুটো বছর তারে মাদ্রাসাত পড়াইতে চেষ্টা করছি, কতবার নিচে আইসিতে ভাই গাইয়ালা, তো এর লাগে বাদ দিছি, ধুর এই অজাতে মানুষ হইতো না। তো এইটা কারে কইলেন? এই কথাটা আপনি কারে কইলেন যে এই অজাতে মানুষ হইতো না? এটা অজাত হইল কেমনে? আপনি তারে গালি দিলেন কেন? কথা বুঝছি, এটা তো আপনার সন্তান, দুই বছর পরে আর বলতে হয় না ছেলেকে, এ এই অনুমতি আপনাকে কে দিল? আমার কথাটা বুঝছেন কিনা বলে? কোরআন শরীফ আছে এই নুহ নবীর ঘটনা, এই সূরাটা হুদের মধ্যে একটা সূরা আছে বারো নম্বর পারা, নূহ আলাইহিস সালামের ঘটনার মধ্যে আছে। সাড়ে নয়শো বছর পরেও যেদিন নৌকা বানাইয়া তুফান পানি উঠে গেছে, কোরআন শরীফ আছে ওয়াফারাত তান্নুর, মানে হলো নূহ আলাইহিস সালামের উম্মত কওম তুফানে পানিতে ডুবে গেছে না সবাই, তো পানি যখন উঠে গেছে শুরু হয়েছে, সর্বপ্রথম আযাব তুফানের পানি চুলার থেকে বের হয়েছে, চুলা চুলার থেকে কি বেরিয়েছে? পানি বেরিয়েছে, এটা কোরআনে আছে। এ তখন নূহ আলাইহিস সালাম বুঝছে এ এই শুরু, এ পানি উঠে গেছে অলরেডি, পানি আসতেছে, ঢেউ ধীরে ধীরে বাড়তেছে। এই সময়ও খোদার কসম কোরআনে আছে, নূহ আলাইহিস সালাম ওনার ছেলে ওই যে কাফের যে ছেলেটা কেনান, পরে তখনও শেষ মিনিট পর্যন্ত উনি তাকে আল্লাহর দিকে ইমানের দিকে ডাকছে, ইয়া বুনাইয়া কাম্মা, হে আমার প্রিয় সন্তান, এখনো সুযোগ আছে বাপ, ইমান আইনা আমার নৌকায় ওঠো। এই সময় তাহলে বলে সাড়ে নয়শো বছর পরেও আজকেও নৌকা ছেড়ে দিচ্ছে, আল্লাহর আযাব শুরু হয়ে গেছে, তবুও উনি হতাশ হয় নাই, নিরাশ হয় নাই, আজও ডাকছে ছেলেটা, আজও টানছে। কোরআনে আছে হালা বাইনাহুমাল মাউজ, নূহ আলাইহিস সালাম তোমার হাতটা দিয়ে দাও, এভাবে টানতেছে, বাপ আও না, ছেলেটা টানে ওদিক, মানে বাপে টানে ইমানের দিকে, ছেলে চলে যায় কুফরের দিকে। এই টানাটানির মধ্যে আল্লাহ বলেন একটা ঢেউ আইসা বাপ পুতকে আলাদা করে দিছে। ফাকানা মিনাল মুগরাকিন, ফলে এবার ছেলেটা ডুবে যাইতে শুরু করছে। এ আল্লাহ বলছে, আচ্ছা কথাটা খেয়াল করেন ভাইয়া, আপনারাও জোয়ান ভাই, আপনারাও শুনুন। এরপরে হাতের থেকে ছুটে গেছে না, এখন পানির ধাক্কা খাইয়া ওই ছুটে গেছে এদিকে, বাপ এদিকে নৌকায়। এখন তো আর কিছু করার নাই না। নূহ আলাইহিস সালাম এই কোরআনে আছে। এই সময় আবার এখন আর ছেলেকে ধরতে পারতেছে না, তো এইবার তিনি দুই হাত আসমানের দিকে আল্লাহর কাছে তুলছে, আল্লাহ ওটা আমার ছেলে, ওই যে ওই যে হাবুডুবু খাইতেছে, কাব্বাইতে আছে, পানিতে সুবা খাইতেছে, ওটা আমার ছেলে, আল্লাহ আপনি শ্রেষ্ঠ বিচারক। এ তখন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বলছে, নূহ শোনো, সাবধান, এটা তোমার ছেলে না। ইন্নাহু লাইসা মিন আহলিক, এটা তোর ফুতে না বেটা। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, আর বেআমল নাফরমান ইমানদারের সন্তান হয় না। কোরআন, এটা কোরআন। তুমি কইলে কি হবে বেটা? তুমি বললে কি হবে বেটা নাফরমান? আল্লাহ কোরআনে বলছে ইন্নাহু আমালুন গায়রু সালেহ, বেআমল, এটা বেআমল মুমিনের সন্তান হয় না। ফালা তাসআলনি, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে বাপকে পুতের ব্যাপারে, নাফরমান এই সন্তানের ব্যাপারে তুমি আর আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। কি চাচা বলেন? ফালা তাসআলনি, আর চেয়েও না। কোরআন শরীফে আছে। তখন নূহ আলাইহিস সালাম হাত নামায় ফেলেছে। হুম, আপনি চোখে দেখতেছেন ছেলেটা এক ওয়াক্ত নামাজ, এত বড় এত বড় গাদ্দার, ষোলো বছর আঠারো বছর বিশ বছর বয়স, এত বড় গাদ্দার, একটা সেজদা দেয় না, একটা। অথচ এতে বেটা বাফে এই নাফরমানের লাগিয়া সুদে টাকা লইছে, এত বড় ডাকাইতের জন্য কিস্তিতে টাকা লইয়া তারে বিদেশ পাঠায়, সুদে টাকা লইয়া দোনোজন রে টাঙ্গাইয়া ফিরবে, মনে রাখেন দোনোজনের। আমি কই বাপ ফুত দোনোজনের একসাথে টাঙ্গাইয়া ফিরবে ফেরেশতা, মনে রাখেন। আমি বললাম, আর যদি কোনোদিন না আসি তো না আইলাম, মনে রাখেন, কিন্তু আমি কইয়ে গেলাম।
সুদখুর বাপ কার জন্য সুদের টাকা নিলা? এই নাফরমানের লেগে? একে নিজেও করলে হারাম, আর তেও তো নাফরমান, তে তো নামাজই পড়ে না, তে তো মুত্তা ফানি হলো না, তো সারাদিন বেডির পিছনে হাঁটে, সারাদিন মোবাইল টিপে। এমন অসভ্যের জন্য আপনি কীর্তন শিখ করতেছেন? কথা বলতে বাত না খাইয়া মরলে আপনার সমস্যা কি? কথা বলেন না চাচা, ইনসাফের কথা বলেন। আরে এই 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 অপদার্থ না খাইয়া মরলে আপনার সমস্যা কি? তে তো আল্লাহর দুশ্মন, তে তো রাসূলের দুশ্মন। হুম, লুভি লুভি ওটা বুঝছে ফাড়াই তাইলে কোনো রকমে এত তো টেয়া দিব, আমি তো বইয়ে বইয়ে আপেল মালটা খামু, হ্যাঁ বন দিয়া চা দিয়া ভিজাই খাইব শেষ বয়সে, আর বিড়ি খাইব বইয়া বইয়া চা দোকানে গপ মারব, বুঝেন নাই? হ্যাঁ লোভ, নিজে আর কোনো কাম কাজ নাই, পুঁতে টেয়া ফাটায় হেবটা চা দোকানে গপ মারে, বাহ লম্বা লম্বা কাহিনী কর, সেহুলি কর, মানুষের গিবত বদনাম, আর কি তা টেনশন নাই তো, টাকা তো হেতে দিতে আসি, বাজার হইতে আছে, ফাঙ্গাস তেলাপিয়া ধনিয়া কাঁচামরিচ ফার্মের মুরগা কক মুরগা, আর কি। আল্লাহর রহমতে জিগাইলে আল্লাহর রহমতে আমার দোয়া, দশজনের দোয়ায় ভালো আছে, ওটা ভালো আছে। কেমনে ভালো আছেন চাচা? আল্লাহর রহমতে তারা দুইজন বিদেশ, ঠিক না? নিশ্চিন্ত হয়ে গেছে, তারা দুইজন বিদেশ। আর ইটালি হইলে তো কথাই নেই, আমেরিকা হইলে তো কথাই নেই, ইউরোপ হইলে তো কথা, কলজা এত বড় ইটালি। আহ হায় মুসলমান, আমার কথায় নারাজ হয়ে না, ইনসাফের সাথে ভাবেন, ইনসাফের সাথে। ভুলে গেলেন আল্লাহকে, শুধু বুঝে নিলেন দুনিয়া, অথচ আপনার ছেলের দুনিয়াও শেষ হয়ে যাবে, আপনার দুনিয়াও শেষ হয়ে যাবে। এই দেখতে দেখতে বাবাও কবরে যাবে, সন্তানও কবরে যাবে। আমার দাদাও কবরে গেছে, আমার আব্বাও কবরে। এখন তো আমার দাদাও নাই, বাপও নাই, বাপ তো তো বাপ ফুত দুইজন কবরে চলে গেছে না, আমিও আমার সন্তানও কবরেই চলে যাব। প্রতিনিয়ত আমরা চলে যাচ্ছি, কে আমাদেরকে নিয়ে যায়? কেউ আমরা আমাদের ইচ্ছা মতো পরিকল্পনা মতো মরতেছি না তো বাপ। যার যার আমাদের প্ল্যান প্রোগ্রাম মতো, আমাদের পরিকল্পনা মতো আমরা মরি, তাহলে কে আমাদেরকে হঠাৎ নিয়ে যায়? প্রতিদিন কবরে কে নিয়ে যাচ্ছে? তাকে ভুলে যাই কেন? কেন ভুলে যাই তাকে? আল্লাহকে ভুলেন কেন ভাইয়া?
আর কত মুসিবত দেখলে নামাজ পড়বেন? আমি এখনো বলছি, এখানে সারাটা দেশ মনে হয় যেন কবরের মতো, যোগাযোগ বিচ্ছিন্ন, কেউ কিছু কইতে পারতেছে না, কি হবে কি হচ্ছে। হ্যাঁ, এই সামান্য নেটওয়ার্ক বিচ্ছিন্ন করে দিছে, এতেই আমরা যেন একটা ভুতুরে পরিবেশে পড়ে গেছি, অন্ধকারে ঢুকে পড়ে আছি আমরা। আহ, কবরে ও চাচা, হ্যাঁ, এখানে শুধু নেট না নাই, মানুষ তো আছে, বাজার তো আছে, ভাত মাছ তো আছে, বউ বাচ্চা তো আছে। কবর, কবর কোরআন কারিমে আছে, আরে হাদিসে আছে। প্রতিদিন কবর ডাকে মানুষকে, বিশ্বাস করে, কবর প্রতিদিন ডাইকা ডাইকা বলে, আনা বাইতুদ দুধ, হে দুনিয়াবাসী, আমি কবর পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছু। আনা বাইতুল ওয়াহদা। যুবক ভাই, বোঝো না কইয়া ফেলাই দিও না, তুমি বোঝো সবই, তুমি বরং বুড়া মানুষের চাইতে ভালো বোঝো ভাইয়া, কারণ বুড়ো মানুষের চাইতেও তোমার মেজাজ, ব্রেন এখনো শার্প, এখনো ব্রেন ভালো মুরব্বী চাই। এই যে চাচা, এই মুরব্বী, খুব কষ্ট হইতেছে চাচার বসে থাকে, চাচার ঘুম চোখ বন্ধ হয়ে আসে, কারণ এটা তার বয়স, ঠিক কি না বলেন না? কিন্তু আজ থেকে তিরিশ বছর আগে চাচা আপনি এমন ছিলেন? এখন তো কইতেও পারেন না, শুনে না। তাইলে আপনারাই বলেন, যারা শুনেন তারাই বলেন। আপনি বলেন চাচা তিরিশ বছর আগে আপনি এমন ছিলেন, চল্লিশ বছর আগে এমন ছিলেন আপনি? আপনি জওয়ান ছিলেন, কি এর রাত দিন পরিশ্রম আর পরিশ্রম করছেন, করছেন না? কই সেই দিনগুলো কোথায়? কোথায় কোথায়? আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার চোখের সামনে আমি জলজ্জান্ত এই মানুষটাকে জিজ্ঞেস করে দেখো সে কেমন ছিল তিরিশ বছর আগে, পরে আমি তোমার সামনে জলজ্জান্ত সাক্ষী হিসাবে এই দুর্বল বানাই দিয়েছি।